অরোরা খালের পাশে একাধিক গাছ কাটাকে কেন্দ্র করে তৃণমূল ও বিজেপির মধ্যে রাজনৈতিক তরজা। ঘটনাটি ঘটেছে খানাকুলের ঠাকুরানীচক গ্রাম পঞ্চায়েতের মাইনান এলাকায়। অভিযোগ পেয়ে শুক্রবার বিভিন্ন প্রশাসনিক দপ্তরের আধিকারিকরা ওই এলাকায় পরিদর্শনে আসেন। উপস্থিত ছিলেন বন দপ্তরের হাওড়া ডিভিশনের ADFO Kamal Saha, Arambagh forest ranger Ashraful Islam, Khanakul 1 নম্বর ব্লকের জয়েন্ট বিডিও, পঞ্চায়েত প্রধান রামকৃষ্ণ মাইতি, তৃণমূল নেতা অভিজিৎ বাগ প্রমুখ। তৃণমূলের অভিযোগ ছিল, বিজেপি পরিচালিত পঞ্চায়েতের তত্ত্বাবধানে এই গাছগুলি কাটা হয়েছে। অন্যদিকে ঠাকুরানীচক গ্রাম পঞ্চায়েতের বিজেপির প্রধান রামকৃষ্ণ মাইতি জানান, অরোরা খালের খননের কারণে একাধিক গাছ কাটা ও উপড়ে ফেলা হয়েছে। এতে ব্যাপক পরিমাণে গাছের ক্ষয়ক্ষতি হয়েছে। তিনি আরও বলেন, সমস্ত বিষয়টি পুলিশ প্রশাসন ও বন দপ্তরকে জানানো হয়েছে। এ বিষয়ে হাওড়া ডিভিশনের এডিএফও কমল সাহা জানান, মঙ্গলবার বিষয়টি তাঁরা জানতে পেরেছেন এই এলাকায় অনেক গাছ কাটা হয়েছে। বুধবার এই এলাকায় আরামবাগ বন দপ্তরের পক্ষ থেকে তদন্তের জন্য আসা হয়। ওই গাছগুলি আপাতত পঞ্চায়েতের দায়িত্বে রাখা হয়েছে। কে বা কারা গাছগুলি কেটেছে সেই নিয়ে তদন্ত চলছে।
আমি যার জায়গা পরে।
কমপ্লেন লঞ্চ করুন।
আপনার যদি বাড়ির ফোনটা চুরি যায়, তা দায়িত্ব কি পুলিশের আগে না আপনার আগে? ওনাকে তাহলে বলুন একটা থানায় ওনার মাল চুরি গেছে, ওনাকে বলুন।
ওনাকে তো বলবোই, ওনাকে তো বলবোই।
আগে আমার সামনেই বলুন যে ওনার মাল চুরি গেছে।
বলছি আপনার বিনা অনুমতিতে কাটা গেছে, গাছ কাটা গেছে, যার জায়গা পরে আসবে, বিনা অনুমতিতে আপনার এক লঙ্ঘন হয়েছে, সেই ব্যাপারটা আপনাকে এই করতে।
একটা হ্যাঁ, আমাদের বিনা অনুমতিতেই কাটা গেছে। তো যার মালটা সে যে আগে কিছু বলুক না, যার মাল আছে সে হ্যাঁ, তো ইনার তো চুরি হয়েছে,
আমার যদি ফোনটা চুরি হয় আগে তো কমপ্লেনটা আমি করবো, না আমার পাড়া প্রতিবেশী করবে? যার চুরি হয়েছে তার তো কমপ্লেনটা করা দরকার না, এটা তো ফোর্স করা হচ্ছে।
ওনারা করবে, আপনারা সময় দিন, নিশ্চয়ই আজ বা কাল করবে ওনারা।
আমার বাড়িতে যদি সোনা চুরি হয় আমি তো কমপ্লেনটা আমি ব্যক্তিগতভাবে করবো, না পাড়াপতি গ্রামকে নিয়ে গিয়ে করবো?
আমাদের কথা হয়েছে, আমরা বলবো নিশ্চয়ই। আপনারা যার কাছে যাটুক আছে, যেটুকু মানে যা যা আপনারা দেখেছেন, আপনারাই ছিলেন এই গ্রামে, আমরা তো ছিলাম না। গত 5-7 দিন ধরে যা কাজ চলেছে 5 তারিখের আগে, তো আপনারা দিন একটা ঠিকঠাক মতো আমাদের ফোন নাম্বার আপনি আসলে বলে দিন, সেই ফোন নাম্বারে আপনারা যা কিছু পাঠানোর পাঠিয়ে দিন না।
3 দিন ধরে এই গ্রাম পঞ্চায়েতের আন্ডারে, এটা মাইনান গ্রাম, এখানে সরকারি গাছ ছিল। আর ঠাকুরানী চোক গ্রাম পঞ্চায়েত, এই গ্রাম পঞ্চায়েতের আন্ডারে যে মাইনান গ্রাম, সেখানে কয়েক মানে শত শত গাছ কেটে পাচার করা হচ্ছে, বিক্রি করে দেওয়া হচ্ছে। অথচ হাওড়া ডিভিশনের যিনি অফিসার এসেছেন, প্রত্যক্ষ তিনি দেখেছেন এবং তিনি স্বীকার করেছেন যে এর কোনো পারমিশন নেই। এই গাছগুলো যে কাটা হলো, তাহলে কার নির্দেশে কাটা হলো? এখানের যে গ্রাম পঞ্চায়েতের প্রধান আছে বিজেপি পরিচালিত, ওনারা এর আগে অনেক প্রতিবাদ সবাই বলেছেন যে তৃণমূল নাকি সব চোর, তৃণমূল চুরি করে। তা এটা কি চলছে? উনি তো এই গ্রাম পঞ্চায়েতের প্রধান, তাহলে ওনারই তো সবার আগে যে বলা দরকার ছিল প্রশাসনের কাছে, ব্লকে বিভিন্ন যে দপ্তর আছে সেখানে বলা উচিত ছিল যে এখানে গাছ এই চলছে এবং কমপ্লেন লঞ্চ করা দরকার ছিল। উনি তা না করে উনি চোখ বুজিয়ে গ্রাম পঞ্চায়েতে বসে আছেন।
হয় তিনি এর প্রত্যক্ষ মদত করছেন, ওনাকে কৈফিয়ত দিতে হবে এই গ্রাম পঞ্চায়েতের মানুষকে, আর নতুবা উনি আমি কিছু জানিনি, আমি কিছু দেখিনি, অর্থাৎ যা বোঝার বুঝে যান। পক্ষ থেকে পরিষ্কার অভিযোগ, বিজেপির পরিচালিত পঞ্চায়েত, এই পঞ্চায়েতের প্রধান তিনি হয় সব কিছু জানেন, নতুবা তিনি না জানার ভান করছেন। অর্থাৎ বিজেপি বড় বড় কথা বলে, দেখুন না শত শত গাছ কেটে বিক্রি হয়ে পাচার হয়ে যাচ্ছে, অথচ কেউ কিছু জানছে না। বলতে গেলে যারা এই গাছগুলো যারা লাগিয়েছিল গ্রাম পঞ্চায়েতের আন্ডারে, অনেককে পাট্টা দেয়া, খোঁজ নিয়ে দেখুন, তারা বলতে গেছে তাদেরকে লাঠির ড্যাং দেখানো হয়েছে, তাদেরকে মেরে ওখানে পুঁতে দেবে বলেছে। এই তো বিজেপির ব্যবহার, এই তো বিজেপির আচরণ নাকি? আপাতত তদন্ত করছে, আমাদের আশ্বস্ত করেছে যে আমরা দোষীদের ধরে সাজা দেবো। আমরাও সেটাই চাই যে যারা দোষ করেছে, আমি তো কারো নাম বলছি না, যারা দোষ করেছে তাদের সাজা হোক।
এখানে গাছ কাটার কিছু প্রশ্নই নেই। আমরা দেখছি বিগত 2-3 মাস যাবৎ অরোরা খাল সংস্কার হচ্ছে। অরোরা খাল সংস্কার করতে গিয়ে বিভিন্ন গাছ জেসিবি দ্বারা ভেঙে দেওয়া হচ্ছে। তো আমরা যখন খবর পাই এক দুদিন পর এসে দেখি এখানে ব্যাপক পরিমাণে গাছ জেসিবি দ্বারা যে সমস্ত গাছ ভেঙে গিয়েছিল, কিছু অসৎ ব্যক্তি লুট করছিল এবং দাঁড়িয়ে থাকা কিছু গাছও কাটছিল। আমরা এসে দেখার পর থানায় খবর জানাই, রেঞ্জার সাহেবকে, বিডিও সাহেবকে জানাই। তার চিঠির কপিও আমার কাছে আছে, 3 তারিখে যেটা আমি চিঠি করেছি। এবং তার পরবর্তী সময়ে সেই মালগুলো আমরা তাদের কাছ থেকে নিয়ে এখানে একটা জায়গায় স্ট্যাক করি এবং রেঞ্জার সাহেবের নির্দেশ মতো এখন পর্যন্ত এই মালের জিম্মেদার হিসেবে ঠাকুরানীচক গ্রাম পঞ্চায়েতের প্রধানকেই দেওয়া আছে। তাহলে এই জায়গায় দাঁড়িয়ে বিরোধীরা কি অভিযোগ করছে আমার দেখার দরকার নেই। বিরোধীদের কাজই অভিযোগ করা। ঠাকুরানীচক জিপি সুষ্ঠুভাবে চলছে এবং উন্নয়নমূলক কাজ নিয়েই চলছে। যেখানে দাঁড়িয়ে আছে দেখুন 200-300 মিটারের মধ্যে 2-3খানা হাইমাক্স লাইট, কোনো জিপিতে এত উন্নয়ন হয় না। একটা বিরোধী পঞ্চায়েত যেখানে রাজ্য সরকারের কোনো সহযোগিতা পাওয়া যায় না, সেই জায়গায় দাঁড়িয়ে এত উন্নয়ন করে আমরা জিপিটাকে এগিয়ে নিয়ে যাচ্ছি। তৃণমূল কংগ্রেস অভিযোগ করবে, তৃণমূল কংগ্রেস মানেই চোর, গোটা রাজ্যবাসী জানে। কোনো এমন কোনো জিনিস নেই যে ওরা দুর্নীতি করে না। স্বাভাবিক ওদের প্রশ্নের কি উত্তর দেবো, ওরা অভিযোগ করবেই।
না, গাছ কাটা যে
গাছ কাটা কে কেটেছে না কেটেছে আমরা জানি না। আমরা যখন এসেছিলাম দেখলাম ওখানে গাছ পড়ে আছে, কিছু লোক নিয়ে যাচ্ছিল। সেই সমস্ত গাছগুলোকে আমরা ওখান থেকে বাজেয়াপ্ত করি, করে একটা জায়গায় স্ট্যাক করি, ফরেস্টে খবর দিই, থানায় খবর দিই, বিডিও সাহেবকে খবর দিই। আমরা মেল করেছি, চিঠি করেছি, সেই চিঠির কপি আমাদের কাছে আছে। এবার কে করেছে না করেছে সেটা ইনভেস্টিগেশন হোক, তদন্তর পরেই বলা যাবে। তার আগে তো বলা যায় না যে এই করেছে সে করেছে, এটা আমরা বলতেও চাই না, এটা আমাদের রাজনৈতিক সংস্কৃতিতে নেই। তো যে দোষ করেছে, যদি কেউ দোষ করে থাকে ইনভেস্টিগেশন হোক, ইনভেস্টিগেশনের পর যা হবে। কৃষ্ণ মাইতি, ঠাকুরানীচক গ্রাম পঞ্চায়েতের প্রধান।
এই যে গাছগুলো কাটা হয়েছে, এগুলো কি সম্পূর্ণ বেআইনিভাবে কাটা হয়েছে?
এখানে স্যার, এইখানে
এইটি তো ইনভেস্টিগেশন চলছে, কোনো পারমিশন নেই, এইটি ঠিক, সেইটি অবধি আমরা বলতে পারি, বাকি আমরা কিছু বলতে পারব না।
কে বা কারা কাটলো সে বিষয়ে কিছু জানা?
সেইটি তো ইনভেস্টিগেশন করার পরেই বলা যাবে।
কারা কারা এসেছেন এখানে এখন?
এখন এখানে রয়েছেন জয়েন্ট বিডিও সাহেব রয়েছেন, খানাকুল 1 ব্লকের একজন আরও সাহেব রয়েছেন, বিএলএলআর তরফ থেকে, আমি এডিএফও হাওড়া ডিভিশন ফরেস্টের তরফ থেকে, আমার রেঞ্জ অফিসার আরামবাগ রেঞ্জ। অভিযোগ ছিল প্রথম সম্ভবত 4 তারিখে ডিটেকশন হয়েছিল যে অনেকগুলো গাছ এখানে কেটে ফেলেছে, যেটা আমাদের রেঞ্জ অফিস থেকে এসে ওরা ডিটেকশনের পর 5 তারিখে সম্ভবত, সেই 5 তারিখে ওটা গাছগুলোকে জিম্মানামা একটা দিয়ে গেছিল পঞ্চায়েত প্রধানের কাছে, যেহেতু আশেপাশে লোক পাওয়া যায়নি তাই ওগুলো রক্ষা করতে সাধারণত এরকমই ফলো করা হয়, হয় একজন রেসপেক্টেড স্কুল শিক্ষক, পঞ্চায়েত প্রধান, কাউকে দেওয়া হয় যে এগুলো রক্ষা করবেন। তারপরে আজ 7 তারিখে ডেট দেওয়া হয়েছিল, ইনভেস্টিগেশন চলছে, যেমন আগে বাড়বে আমরা বলবো নিশ্চয়ই। আমার নাম কমল সাহা।
কোনখান থেকে আসছেন?
আমি হাওড়া ডিভিশনের অ্যাসিস্ট্যান্ট ডিভিশনাল ফরেস্ট অফিসার।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।